কালকে অফিস থেকে ফেরার পথে একজনের বাড়িতে দেখলাম মাশরুম চাষ করেছে, তো চারটি মাশরুম নিয়ে এলাম। তো আমাকে বললো যে সব মাশরুম ছিল, আমরা পকোড়া করে খেয়েছি। তখন আমারও মনে হলো যে আমিও বাড়িতে গিয়ে পকোড়া করবো। এই যে মাশরুম এনেছি, আজকে করব পকোড়া। তো পকোড়াতে পেঁয়াজ টেয়াজ দিতে হয়, তো কালকে বৃহস্পতিবার করা হয়নি, আজকে করব এই মাশরুমের পকোড়া। মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে জলটা এখানে ঝরতে দিলাম। পকোড়া বানানোর জন্য এই যে রসুন কুচি, তারপরে পেঁয়াজ, আদা একটুখানি ঘষে নিয়েছি, আর ক্যাপসিকাম কেটেছি। আর একটা জিনিস দেখলাম ফ্রিজে একটুখানি আছে, সেটা দিয়ে দেবো। সেটা হচ্ছে এই বাঁধাকপিটা ভাবছি ওর সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো, ভালোই লাগবে সব কিছু দিয়ে পকোড়া বানাতে। সবগুলো এক কাছে করে নিলাম। লঙ্কা কুচিয়ে নিয়েছি এতগুলো, ঝাল ঝাল হতে হবে। তারপর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তো এই যে লবণ দিয়ে দিলাম, মাশরুমটা একটু পরে দেবো, মাশরুমটা তো নরম, ওই জন্য একটু পরে দেবো। এগুলো আগে দিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর মাশরুমগুলো দিয়ে দেবো। বেসন দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটু দে। এরপর একটু কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে, আর একটু দিতে লাগবে। ঠিক
কর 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 কর।
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল হবে। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হয়েছে কিনা একটু দেখে নিলাম, ছোট্ট একটু পুচকে দিয়ে হয়ে গেছে। এরপর বাকিগুলো দেবো। মাশরুমটা একটু জল জল ভাব, ওই জন্য মনে হয় ভিতরে খুব এক পিঠটা হয়ে গেছে, একদিকটা উল্টে দিয়েছিলাম। সুন্দর হচ্ছে। ভাজা কমপ্লিট, এবার তুলবো। ফার্স্ট টেস্ট করবে আমার ছেলে, নিয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে, কুরকুরে হয়েছে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সস দিয়ে খাওয়া যাবে?
হুম।
ঠিক আছে। একটা দিয়েছি মাত্র হাতে,
তা দিয়েছে।
একবার দিয়ে দিয়েছি গোটাটা। ভাজা হয়ে গেছে, আর একটু একটু একটা একটুখানি ভাজতে বাকি আছে, ভেজে নিচ্ছি। ভালো হয়েছে?
আমাকে এতগুলো দিয়ে দিলি কেন?
বলছি ভালো হয়েছে?
হুম।
ঠিক আছে, খাও।
প্রথমটা।